হে ঈমানদারগণ, যদি তোমরা আমার পথে জিহাদ করার জন্য এবং আমার সন্তুষ্টি লাভের উদ্দেশ্য জন্মভূমি ছেড়ে ঘর থেকে বেরিয়ে থাকো, তাহলে আমার ও তোমাদের শত্রুদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করবে না। তোমরা তাদের সাথে বন্ধুত্ব করার চেষ্টা করো, অথচ সে সত্য তোমাদের কাছে এসেছে, তারা তা মানতে অস্বীকৃতি জানিয়েছে। তাদের আচরণ হলো তারা রাসূলকে এবং তোমাদেরকে শুধু ও অপরাধে জন্মভূমি থেকে বহিষ্কৃত করেছে যে তোমরা তোমাদের রব আল্লাহর প্রতি ঈমান এনেছো। তোমরা গোপনে তাদের কাছে বন্ধুত্বমূলক পত্র পাঠাও, অথচ তোমরা গোপনে যা করো এবং প্রকাশ্যে যা করো তা সবই আমি ভালো করে জানি। তোমাদের মধ্য থেকে যে ব্যক্তি এরূপ করে নিশ্চিতভাবেই সে সত্য পথ থেকে বিচ্যুত হয়েছে। তাদের আচরণ হলো তারা যদি তোমাদের কাবু করতে পারে তাহলে তোমাদের সাথে শত্রুতা করবে এবং হাত ও জিহ্বা দ্বারা তারা তোমাদের কষ্ট দেবে। তারা চায় যে কোনো ক্রমে তোমরা কাফের হয়ে যাও। কিয়ামতের দিন না তোমাদের আত্মীয়তা বন্ধন কোনো কাজে আসবে, না সন্তান সন্ততি তোমাদের কাজে আসবে। সেদিন আল্লাহ তোমাদের পরস্পর বিচ্ছিন্ন করে দেবেন, আর তিনি তোমাদের আমল বা কর্মফল দেখবেন। তোমাদের জন্য ইব্রাহিম ও তার সাথীদের মধ্যে একটি উত্তম আদর্শ বর্তমান। তিনি তার কওমকে স্পষ্ট ভাষায় বলে দিয়েছিলেন, আমরা তোমাদের প্রতি এবং আল্লাহকে ছেড়ে যেসব উপাস্যের উপাসনা তোমরা করে থাকো তাহলে তাদের প্রতি সম্পূর্ণরূপে অসন্তুষ্ট। আমরা তোমাদের অস্বীকার করছি। আমাদের ও তোমাদের মধ্যে চিরদিনের জন্য শত্রুতা ও বিদ্বেষের সৃষ্টি হয়ে গিয়েছে, যতদিন তোমরা এক আল্লাহর প্রতি ঈমান না আনবে। তবে ইব্রাহিমের তার ব্যাপক বাপকে একথা বলা এর অন্তর্ভুক্ত নয়, আমি আপনার জন্য অবশ্যই ক্ষমা প্রার্থনা করব, তবে আল্লাহর নিকট থেকে আপনার জন্য নিশ্চিত কোনো কিছু অর্জন করে নিয়ে আমার আওতাধীন নয়। ইব্রাহিম ও ইব্রাহিমের দোয়া ছিল, হে আমাদের রব, তোমার উপরে আমার ভরসা করছি, তোমার উপরেই আমরা ভরসা করছি, তোমার প্রতি আমরা রুজু করছি, আর তোমার কাছে আমাদের ফিরে আসতে হবে। হে আমার রব, আমাদেরকে কাফেরদের জন্য ফিতনা বানিয়ে দিও না। হে আমার রব, আমাদের অপরাধসমূহ ক্ষমা করে দাও। নিঃসন্দেহে তুমি পরাক্রমশালী এবং জ্ঞানী। এইসব লোকের কর্মপদ্ধতিতে তোমাদের জন্য এবং আল্লাহ এ আখিরাতের দিন প্রত্যাশী লোকদের জন্য উত্তম আদর্শ রয়েছে। এ থেকে যদি কেউ মুখ ফিরিয়ে নেয় তাহলে আল্লাহ স্বয়ং সম্পূর্ণ ও প্রশংসিত।
রুকু 2। অসম্ভব নয় যে আজ তোমরা যাদের শত্রু বানিয়ে নিয়েছ, আল্লাহ তাআলা তাদের তোমাদের মধ্যে কোনো এক সময় বন্ধুত্ব সৃষ্টি করে দেবেন। আল্লাহ অত্যন্ত ক্ষমতাবান, আর তিনি ক্ষমতাশীল ও দয়াবান। যারা দ্বীনের ব্যাপারে তোমাদের সাথে লড়াই করেনি এবং বাড়িঘর থেকে তোমাদের তাড়িয়ে দেয়নি, তাদের সাথে সদ্ব্যবহার ও ন্যায় বিচার করতে আল্লাহ তোমাদের নিষেধ করেন না। আল্লাহ ন্যায় বিচারকারীদের পছন্দ করেন। আল্লাহ তোমাদেরকে শুধু তাদের সাথে বন্ধুত্ব করতে নিষেধ করেছেন যারা দ্বীনের ব্যাপারে তোমাদের সাথে লড়াই করেছে, বাড়ি ঘর থেকে তোমাদের তাড়িয়ে দিয়েছে এবং তোমাদেরকে তাড়িয়ে দেওয়ার ব্যাপারে পরস্পরকেই সাহায্য করেছে। তারা তাদের সাথে বন্ধুত্ব করবে, তারাই জালেম। যে ইমানদার নারীরা যখন হিজরত করে তোমাদের কাছে আসবে, তখন তাদের ইমানদার হওয়ার বিষয়টি পরীক্ষা নিরীক্ষা করে নাও। তাদের ইমানের প্রকৃত অবস্থা অবশ্যই আল্লাহই ভালো জানেন। অতঃপর যদি তোমরা বুঝতে পারো যে তারা সত্যিই ইমানদার, তাহলে তাদেরকে কাফেরদের কাছে ফেরত পাঠিয়ে দিও না। তারা কাফেরদের জন্য হালাল না, কাফেররা তারা কাফেরদের জন্য হালাল না, কাফেররা তাদের জন্য হালাল। তাদের কাফের স্বামীরা তাদেরকে যে মোহরানা দিয়েছে তা তাদের ফিরিয়ে দাও। তাদেরকে মোহরানা দিয়ে বিয়ে করার তোমাদের কোনো গুনাহ হবে না। আর তোমরা নিজেরাও কাফের নারীদেরকে নিজেদের বিয়ে বন্ধনে আটকে রেখো না। নিজেদের কাফের স্ত্রীদের তোমরা যে মোহরানা দিয়েছ তা ফেরত চেও না। আর কাফেররা তাদের মুসলমান স্ত্রীদের যে মোহরানা দিয়েছে তাও যেন তারা ফেরতে চেও না। এটি আল্লাহর নির্দেশ, তিনি তোমাদের সবকিছু ফয়সালা করেন। আল্লাহ জ্ঞানী ও বিজ্ঞ। তোমাদের কাফের স্ত্রীদেরকে দেয়া মোহরানা কিছু অংশ যদি তোমরা ফেরত না পাও এবং পরে যদি তোমরা সুযোগ পেয়ে যাও, তাহলে তাদের স্ত্রীরা ওদিকে রয়ে গিয়েছে তাদেরকে তাদের দেয়া মোহরানা সমপরিমাণ অর্থ দিয়ে দাও। যে আল্লাহর প্রতি ঈমান এনেছ তাকে ভয় করে চলো। হে নবী, ঈমানদার নারীগণ যখন তোমার কাছে বায়াত গ্রহণের জন্য আসে এবং এ মর্মে প্রতিশ্রুতি দেয় যে তারা আল্লাহর সাথে কোনো কিছুকে শরিক করবে না, চুরি করবে না, জিনা করবে না, নিজেদের সন্তানদের হত্যা করবে না, সন্তান সম্পর্কে কোনো অপবাদ তৈরি করে আনবে না এবং কোনো ভালো কাজে তোমার অবাধ্য হবে না, তাহলে তাদের থেকে বায়আত গ্রহণ করো এবং তাদের মাগফিরাতের জন্য দোয়া করো। নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল ও মেহেরবান। হে ঈমানদারগণ, তাদের ওপর আল্লাহর গজব নাজিল করেছে, তাদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করো না। আখিরাত সম্পর্কে তারা ঠিক তেমনি নিরাশ যেমন কবরস্থ কাফেররা নিরাশ।